এই সময়ে খুব সুন্দর ফুটে আছে এই ছোট্ট হলুদ রঙের ফুলগুলি, যাদেরকে বলে মাটিতারা বা পিতাড়ু। এর বৈজ্ঞানিক নাম হলো Youngia japonica. এখানে দেখেন যে এদের বীজাধারগুলো একটা ফুলের সম্পূর্ণ একটা ফলের বীজ এরকম বীজাধার দেখতে পাচ্ছেন যে ব্রাউন বা মেরুন কালারের বীজের সাথে ঝাড়ুর মতো অংশ। Asteraceae পরিবারের বেশিরভাগেরই বীজ এরকম হয় যে এরকম ঝাড়ুর মতো অংশ থাকে বীজের সাথে। বীজগুলোকে Achene বলে আর এই সাদা অংশগুলোকে বলে Pappus. তো এরা Asteraceae বা সূর্যমুখী পরিবারের ফুল পাতারা যে রোজেট আকারে বিছিয়ে থাকে, কিছুটা যে ব্রাসিক্যাসির মতো পাতা বা মূলা জাতীয়। দেখেন যে নিচে রোজেট আকারে আর পুষ্পমঞ্জুরি এখান থেকে উপর দিকে উঠে আসে, সুন্দর লাগে দেখতে। তো এদের বৈজ্ঞানিক নাম হলো Youngia japonica. এখানে জাপোনিকা অর্থ যে এটা প্রথম রেকর্ড করা হয় যখন নেটিভ হিসেবে জাপানে। তো ওরা যে জাপানের বৈজ্ঞানিক নাম জাপোনিকা রাখছে। যেমন বাংলাদেশের বৈজ্ঞানিক নাম আমি দিয়েছি বাংলাদেশি নেনসিস।